শেওড়াফুলি রেলওয়ে স্টেশনে রেলের উচ্ছেদের নোটিশ, হকাররা তাই একজোট, বিক্ষোভে উত্তাল অবস্থান বিক্ষোভ এবং মিছিল করে তাদের দাবি, বিকল্প ব্যবস্থা না করেই হকার উচ্ছেদ চলবে না। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। ঘটনা সূত্রে জানা যায় যে মডেল স্টেশন এক বছর ধরে প্রায় বন্ধ, যা আমরা একমাত্র প্রথম খবর আমরাই করেছিলাম আজ থেকে ঠিক দু তিন মাস আগে। দিল্লির এক কেন্দ্রীয় মন্ত্রীর শুভাকাঙ্ক্ষী ঠিকাদার নাকি পালিয়ে গেছে, তাই কাজ বন্ধ। বালি আইডাব্লিউর অডিও ক্লিপও আমি প্রকাশ করেছিলাম একমাত্র এই এখন নজর ENC বাংলায়, আজও প্রকাশ করছি, দেখতে থাকুন এখন নজরে।
বছর আছে, কে পঁয়তাল্লিশ বছর আছে, বিভিন্ন রকম সরকার এসছে, বিভিন্ন রকম সরকার গেছে। আজকে একটাই কথা বলবো, আলোচনার মাধ্যমে আসুন, আলোচনায় কাজ করুন। এইভাবে এসে লাঠিচার্জ করে কোনো হকার ভাইকে যদি উচ্ছেদ করে, আমরা তাদের জন্য রুখে দাঁড়াবার জন্য প্রস্তুত আছি। আমরা সব নেতৃত্বরা এখানে আছি, হকার ভাইরা রয়েছি। আজকে যদি মনে করেন ওনারা আজকে আমাদের মডেল স্টেশন হচ্ছে, কোথায় মডেল স্টেশন? মডেল স্টেশন জংকে নষ্ট হয়ে গেছে, সেটা তো আমাদের টাকা, আমাদের ট্যাক্সের টাকা। আজকে যদি মনে করে, যদি রেল বোর্ড যদি না আমরা হকার তুলব, হকার তোলার আগে আপনি উন্নয়ন করুন, আজকে আমাদের মডেল স্টেশন দিন, তারপরে আমাদের সঙ্গে বসুন, হকার ভাইদের সঙ্গে নিয়ে কথা বলুন। আমরা নিশ্চয়ই যেখানে সুবিধা হবে আমাদের বসিয়ে দিক, আমরা সেখানে চলে যাব। আমরা উন্নয়নকে কখনো আমরা শব্দ করব না, আমরা পুনর্বাসন চাই, আমাদের এইটাই দাবি। আমাদের মধ্যে ভাইস চেয়ারম্যান আছে, তার তার থেকেও কিছু কথা জিজ্ঞেস করুন।
ব্যবস্থা করুক, রেলের অনেক জায়গা আছে, অনেক খালি জায়গা আছে, আমরা নিশ্চয়ই ডেভেলপমেন্টের চাই। এবং এটাও জেনে রাখা দরকার যে এই শেওড়াফুলিতে একত্রিশ কোটি টাকা স্যাংশন করার পরেও কন্ট্রাক্টররা পালিয়ে গেছে। দেখুন আপনারা ওখানে লোহার যে কাজ হচ্ছিল সেই পিলারগুলো জং ধরে পড়ে আছে। আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি যে কোনো কন্ট্রাক্টর রেলের থেকে পেমেন্ট না পাওয়ার জন্য তারা অর্ধসমাপ্ত কাজ করে চলে গেছে। আমার মনে হয় একটা বড় একটা ফাঁক রয়ে গেছে, এই উন্নয়নে একটা বিশাল বড় ফাঁক রয়ে গেছে। যে ফাঁক আমরা দু হাজার চোদ্দোয় শুনেছিলাম যে লোকের বাড়ি বাড়ি লোকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দেবে, সেইটা যেমন ভাওতা, বেটি পড়ো বেটি বাঁচাও, তার জায়গায় বেটি জ্বালাও বেটি পড়ো, এটাও যেমন ভাওতা। এই রেলের উন্নয়নের নামে আমার মনে হয় একত্রিশ কোটি টাকা কেন, এক কোটি টাকা এখনো খরচা হয়নি, যার জন্যে কন্ট্রাক্টররা কেউ কাজ করছে না, কন্ট্রাক্টর এখান থেকে কাজ গুটিয়ে পালিয়ে গেছে।
তারপর জল জমে ডেঙ্গুও হয়ে গেছে।
আমাদের একটাই দাবি, বিকল্প ব্যবস্থা করুক, রেলের উন্নয়ন হোক, মডেল স্টেশন হোক, বিকল্প অনেক রেলের জায়গা আছে, হকার ভাইদের জায়গা রাখতে হবে, রেখে আমাদের সঙ্গে কথা বলতে হবে। উন্নয়ন নিশ্চয়ই আমরা চাই, উন্নয়নের বিরুদ্ধে তৃণমূল নয়, তৃণমূল আজকে উন্নয়ন করেছে বলে আজকে তারা এই জায়গায় রয়েছে।
ছটায় ছটাই আজকে।
তো আমাদের একটাই দাবি, রেল কর্তৃপক্ষ উন্নয়ন করুক। রেলের অনেক ভেকেন্ট ল্যান্ড পড়ে আছে, ফাঁকা জায়গা আছে, সেখানে বাসস্থানের ব্যবস্থা করুক, আমাদের সঙ্গে কথা বলুক। আমরা এইটাই চাই। আমাদের যতক্ষণ না এইটা করছে, আমাদের হকার ভাইরা, তাদের পরিবার আজকে রাস্তায় নেমেছে, প্ল্যাটফর্মে আছে, আমাদের আন্দোলন চলছে, চলবে।
দিল্লির এক ঠিকাদার মডেল স্টেশনের বরাত পেয়েছিল, কিন্তু হঠাৎ চলে গেল। সূত্র বলছে, শেওড়াফুলির কোনো সাব ঠিকাদারকে কাজ না দিয়ে ওই দিল্লির ঠিকাদার বালি আইডব্লিউ থেকে বারে বারে অনিয়মে যাতাকলে পালিয়ে যায়। কিন্তু হঠাৎ শেওড়াফুলি মডেল স্টেশনে প্রায় এক বছর ধরে বন্ধ, সেই কারণেও কিন্তু বালি আইডব্লিউ বলেছে যে এটা ঠিকাদাররা ঠিকভাবে কাজ করছে না, এই জন্যই বন্ধ, কিন্তু হকাররা থাকবে। সেই ক্ষেত্রে হকারদের ব্যাপার নিয়ে আপনারা কত দূর এগিয়েছেন?
হকারদের জন্য আমরা রাস্তায় নেমেছি আজকে। আমাদের রাস্তার আন্দোলন চলবে যতক্ষণ না রেল কর্তৃপক্ষ আমাদের জানাচ্ছে যে আমাদের বিকল্প ব্যবস্থা হচ্ছে, ততক্ষণ আমরা রাস্তা ছাড়ছি না। আমরা গুলি খাই, লাঠি খাই, আর আমাদের আন্দোলন চলছে, চলবে। একটা হকারকেও যদি বিকল্প ব্যবস্থা করে দেওয়া হয়, আমরা এই আন্দোলন থেকে সরছি না।
এই উচ্ছেদ ব্যাপার নিয়ে প্রতিবাদে আপনারা মিছিলে সামিল হয়েছেন, এই ব্যাপারে আপনারা কতদূর এগোতে পারবেন?
আমরা যতটা যতটা পর্যন্ত চাইছি শান্তিপূর্ণভাবে আলোচনার মাধ্যমে সমাধান করা।
হুম
মোটামুটি চারশো হকার এখানে রয়েছে, চারশো হকার ইকুয়াল টু মোটামুটি বারোশো মানুষের পেট।
হুম হুম
এই বারোশো মানুষের পেটে লাথি মেরে রেলের চারদিকে কোনো উন্নয়ন নেই, রিক্রুটমেন্ট কিছু হচ্ছে না। রোজই দেখছি মানে মাসের ভেতর চারবার করে রেল অ্যাক্সিডেন্ট, কোনো জায়গায় কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না।
হুম
শুধু হকারদের পেটে লাথি মেরে উন্নয়ন করা যায় সেটা সম্ভব নয়। তার জন্য আমরা যতটা দূর পর্যন্ত যেতে আমরা যাব। আমাদের উদ্বোধন কর্তৃপক্ষ আছে, আমাদের উপর থেকে যেমনভাবে নির্দেশ হবে, আমরা যতটা পর্যন্ত চাইছি এখন শান্তিপূর্ণভাবে আলোচনা সমাধান করার। কিন্তু যদি আলোচনার মাধ্যমে সমাধান না হয় তখন পরবর্তীকালে পরবর্তী স্টেপ নিয়ে ভাবা যাবে।
আপনার নাম?
আমি সুপ্রিয় সাহা, আমি বৈদ্যবাটি শেওড়াফুলি তৃণমূল হকার্স ইউনিয়নের একজন সদস্য।
আচ্ছা, আপনি তাই হকারদের ডেডলাইন দেওয়া হয়েছে তেইশে নভেম্বর, সকলকে দোকান ভেঙে দিতে হবে।
উন্নয়নের নাম করে হকার উচ্ছেদ মানছি না, উন্নয়নের নাম করে হকার উচ্ছেদ মানছি না। জবাব দাও। উন্নয়ন।